বাংলাদেশের টাকা এসেছে নতুন ডিজাইন, যেখান থেকে কিন্তু চাকরি বা অ্যাডমিশনে এক মার্ক কমন আসবে। সো ভিডিওটা সবাই দেখি। যেমন বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর কিন্তু আহসান এইচ মনসুর, যিনি কিন্তু 13তম গভর্নর। বর্তমান অর্থ সচিব হচ্ছে ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার। আর মাথায় রাখতে হবে, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, জুলাই 24 গণঅভ্যুত্থানে আঁকা যে গ্রাফিতি আমরা দেখেছি বিভিন্ন দেয়ালে দেয়ালে, যেখানে অনেক স্লোগান ছিল, অনেক চিত্র ছিল, সেই ছবিগুলো রয়েছে 5 টাকা, 10 টাকা এবং 200 টাকার নোটে। তো মাথায় রাখতে হবে, বাংলাদেশের বর্তমান 2 টাকার নোটের এই সবগুলো হচ্ছে পিছনের নোটে, একটা থাকে সামনের দিকের ছবি, একটা থাকে পিছনের দিকের ছবি। সো 2 টাকার এই পিছনের দিকে রয়েছে রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধের ছবি। বাংলাদেশের 5 টাকার গ্রাফিতিতে রয়েছে জুলাই অভ্যুত্থানের ছবি, যেটি আবার 10 টাকার মধ্যেও রয়েছে। তবে এই যে 20 টাকায় আমরা দেখতে পাচ্ছি পাহাড়পুর বৌদ্ধ বিহারের যে চিত্রটি রয়েছে, নওগাঁর পাহাড়পুরের বৌদ্ধ বিহার, যেটি ইউনেস্কো ঘোষিত একটি কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ এবং যেটি হচ্ছে পাল আমলের একটি বৌদ্ধ নিদর্শন। তারপরে বাংলাদেশের 50 টাকা রয়েছে সংগ্রাম চিত্রকর্ম, যেটি এঁকেছেন কিন্তু শিল্পাচার্য জয়নুল আবেদিন। আমরা 50 টাকা স্পষ্ট দেখতে পাচ্ছি সংগ্রাম যে চিত্রকর্মটি রয়েছে বিখ্যাত। তো এই জয়নুল আবেদিনের আরো বিখ্যাত দুটি চিত্রকর্ম, একটি হচ্ছে ম্যাডোনা 43, আরেকটি হচ্ছে মনপুরা 70। এই চিত্রকর্মগুলো থেকেও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। তারপরে 100 টাকার ছবিতে রয়েছে সুন্দরবনের চিত্র, এটিও কিন্তু ইউনেস্কো ঘোষিত একটি অবশ্যই অবশ্যই ওয়ার্ল্ড হেরিটেজ এবং একটি বিখ্যাত রামসার সাইট। তারপরে 200 টাকায় রয়েছে জুলাই 24-এর যে গ্রাফিতি এবং 500 টাকায় রয়েছে বাংলাদেশের সুপ্রিম কোর্টের ছবি, 1000 টাকায় রয়েছে জাতীয় সংসদ ভবনের ছবি। তো এই 1000 টাকার যে সংসদ ভবনের ছবি, এটা আমি কিভাবে মনে রাখি? একটা টেকনিকে মনে রাখি। কারণ 1000 টাকা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ মানের টাকা, এর উপরে কোনো কিন্তু আর নোট নাই। আর বাংলাদেশের জাতীয় সংসদও কিন্তু বা হাউস অফ নেশনও কিন্তু আমাদের আইন তৈরি করার জন্য সর্বোচ্চ একটা প্রতিষ্ঠান বা সর্বোচ্চ একটা আমরা জানি যে আমাদের জায়গা, সেক্ষেত্রে 1000 টাকাই তো এই সর্বোচ্চ দামি জিনিসটা থাকবে। আর গুরুত্বপূর্ণ যেটা তথ্য হচ্ছে, বাংলাদেশের টাকা কিন্তু দুই ধরনের, একটি হচ্ছে সরকারি নোট, আরেকটি হচ্ছে ব্যাংক নোট। সরকারি নোট হচ্ছে প্রথম ছোট তিনটা, 1 টাকা, 2 টাকা, 5 টাকা। আর ব্যাংক নোট হচ্ছে পরের 10, 20, 50, 100, 200, 500 এবং 1000। এই সরকারি নোট হচ্ছে প্রথম তিনটা। পরীক্ষা বারবার আসে নিচের কোনটি ব্যাংক নোট, কোনটি সরকারি নোট। তো প্রথম ছোট তিনটা এগুলো হচ্ছে সরকারি নোট। মনে রাখার টেকনিক হচ্ছে সরকারি চাকরিওয়ালা জামাইকে আমাদের দেশের মেয়ের মায়েরা সবার আগে খুঁজে। সরকারি চাকরিওয়ালা ছেলেদেরকে, সে বিশেষ কারণে হোক, তার বয়স যতই হোক আর কি, আমরা মজা করে বলি, তো সরকারিটাই তো সবার আগে থাকবে। তার মানে প্রথম ছোট তিনটা নোট কিন্তু সরকারি নোট, আর পরের 7টা হচ্ছে Bank note. So এই জিনিসগুলোই কিন্তু সামনের পরীক্ষায় বারবার কমন আসবে। সবচেয়ে বেশি কমনগুলো আমি একটু দাগিয়ে দিচ্ছি, যেমন এই যে 5, 10, 200 টাকায় যে জুলাইয়ের গ্রাফিতি থাকবে এটা কমন, আর অপরদিকে পাহাড়পুরের বৌদ্ধবিহার এবং সুন্দরবনেরটা হচ্ছে বেশি কমন। সো রিয়েক্ট দিয়ে শেয়ার করে এই ভিডিওটা নিজের টাইমলাইনে রাখলে যে কোনো চাকরি পরীক্ষা বা অ্যাডমিশনের সামনে আসলে এক মার্ক কমন আসবে। এরকম আরো অনেক ভিডিও কিন্তু রয়েছে আমার নাবিল জিকে ফেসবুক পেজে, কারণ নাবিল জিকে মানেই সাধারণ জ্ঞান যেখানে অনন্য সাধারণ। সো আমরা সবাই ভিডিওটা শেয়ার দিয়ে নিজের টাইমলাইনে নিজের কাছে রাখি। আমাদের Nabil Hasan official YouTube channel হয়ে গেছে 1 লক্ষ সাবস্ক্রাইবার। সো আমরা পেয়ে গেছি সিলভার প্লে বাটন। যারা সাধারণ জ্ঞানের এরকম ভিডিও আরও চান এবং এগুলো সব আগের ভিডিও রেকর্ড আছে, টেকনিক রেকর্ড আছে, ফ্রি লাইভ ক্লাস আছে, তারা Nabil Hasan Official ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিও দেখা শুরু করে দেন। আলহামদুলিল্লাহ, যখন আমি এই ভিডিওটা আপলোড দিচ্ছি তখন প্রায় 2000-এর মতো স্টুডেন্ট আমার পেইড ব্যাচে যুক্ত হয়ে গিয়েছে। যারা এইচএসসি 24, 25, 26, 27 সবার জন্য আমার সাধারণ জ্ঞানের কোর্স এবং কোর্সটি সায়েন্স কমার্স আর সবার জন্যই। এবং যাদের টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জঙ্গল, রাবি, চবি, বিইউপি, মেডিকেল, নার্সিং, ডেন্টাল, জাতীয়, ঢাকা সেন্ট্রাল কলেজ, এসএসটি, সাস্ট, কবি, মানে যত পাবলিক বিশ্ববিদ্যালয় সবার জন্যই আমার সাধারণ জ্ঞান কোর্স। এবং এই যে রানিং কোর্সটাতে, এটাতে যারা DU, RU, JU, CU, JNU এবং মেডিকেলে প্রথম হতে পারবে তারা কিন্তু ল্যাপটপ গিফট পাবে আমার কোর্স থেকে, যারা বিশ্ববিদ্যালয়ে প্রথম অধিকার অর্জন করতে পারবে। এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে প্রথম হতে পারলেও কিন্তু আকর্ষণীয় গিফট থাকবে। আমার সাধারণ জ্ঞান কোর্সে ভর্তি হলে Bangladesh gk, আন্তর্জাতিক, তারপর হচ্ছে সাম্প্রতিক, প্রতি ক্লাসের উপর পিডিএফ, যেই পিডিএফ থেকে কমন পড়ে, তারপর সাপ্তাহিক নিউজ পেপার আপডেট, প্রতি লেকচার মানে একটা করে এক্সাম, সিক্রেট সাজেশন থাকবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের আগে। আমি কিন্তু একটা করে সিক্রেট সাজেশন দিয়ে দিই যেখান থেকে কমন পড়ে, এবং রিভিশন ক্লাস, মডেল টেস্ট সব কিছুই থাকবে একটা কোর্সে। এখন ডিসকাউন্ট চলছে ভর্তি হতে নাবিলস জিকে, আমার যে ফেসবুক পেজ রয়েছে এই নাবিলস জিকে ফেসবুক পেজের ইনবক্সে নক দিয়ে বলি, ভাই আপনার কোর্সে ভর্তি হতে চাই, এই গত বছর আপনার কোর্স থেকে কয়টা কমন পড়ছে আমাকে সবগুলো ভিডিও দেন বিশ্ববিদ্যালয় ওয়াইজ, আমি তাও দিয়ে দিব। সেসব দেখে তোমরা যারা ভর্তি হতে চাও এখনই নাবিল জিকে পেজে নক দিয়ে ফেলো, ইনশাল্লাহ জিকেতে 100-এ 100 প্রিপারেশন হবে, কারণ নাবিল জিকে মানেই সাধারণ জ্ঞান যেখানে অনন্য সাধারণ। ভিডিওটা ভালো লেগেছে রিয়েক্ট দিয়ে জাস্ট নিজের টাইমলাইনে এখনই একটা শেয়ার করে রেখে দাও, এখান থেকে পরীক্ষায় আসলে এক মার্ক শিওর কমন।